এবছর ভাইফোঁটা যেহেতু উইকডেতেই পড়েছে, তাই অনেকেরই ভাই বা দাদাদেরকে কাজের জন্য বাইরে বেরোতেই হবে, লাঞ্চটা হয়তো তারা বাড়িতে করতে পারবেন না। সেক্ষেত্রে এরকম দারুণ মুখরোচক একটা চিকেন স্যান্ডউইচ তাদেরকে ব্রেকফাস্টে সার্ভ করতে পারেন। সকালে ফোঁটা দেওয়ার পর এরকম একটা স্যান্ডউইচ আর মিষ্টি সার্ভ করতে পারেন, তারপর আবার ডিনারটা জমিয়ে হবে। নমস্কার বন্ধুরা, আমার এই নতুন চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানা 2.0-তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটা শুরু করছি। তো চিকেন স্যান্ডউইচ বানানোর জন্য সবার প্রথমে চিকেনটা রেডি করতে হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে প্রথমে চিকেনের বোনলেস পিস দিয়ে দিলাম 200 গ্রাম। এর মধ্যে দিলাম হাফ টিস্পুন মতো ভিনিগার এবং হাফ টিস্পুন করেই নুন এবং গোলমরিচ গুঁড়ো দিলাম, আর দিলাম 1 টিস্পুন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এই সময় কিন্তু এর মধ্যে তেল দেওয়ার প্রয়োজন নেই। নুন দেওয়ার ফলে চিকেনটা থেকে জল ছাড়তে শুরু করবে এবং সেই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখলাম। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে চিকেনটা আমাদের রান্না হতে দিতে হবে, তাতে চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় আমি কিছু সবজি কেটে রেডি করে নিচ্ছি। প্রথমে কিছু বাঁধাকপি কেটে নিলাম, গাজর গ্রেট করে নিলাম, রসুন এভাবে থেতে নিয়ে মিহি করে কুচিয়ে নিচ্ছি, আর তার সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলোকেও কেটে নেব। আর সবজি কাটতে কাটতে চিকেনটাকেও ভুললে চলবে না। দেখে নি চিকেনটা আবার কি অবস্থায় রয়েছে। দেখুন চিকেন থেকে কিন্তু বেশ অনেকটা জল ছেড়েছে আর চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার স্প্যাচুলার সাহায্যে বা দুটো কাঁটা চামচের সাহায্যে চিকেনটাকে এভাবে শ্রেড করে নিতে হবে, মানে চিকেনটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। আর চিকেন শ্রেড করতে করতে দেখুন চিকেন থেকে যেটুকু জল ছেড়েছিল সেটা কিন্তু চিকেনের মধ্যেই শুকিয়ে গেছে। তো এবার আমি চিকেনের পিসগুলো তুলে নিচ্ছি। যদিও চিকেনটা এখনো পুরোপুরি শ্রেড করা হয়নি, তো একটু ঠান্ডা হয়ে গেলে তারপর হাত দিয়েই চিকেনটাকে বাকিটা শ্রেড করে নেব। তো এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে প্রথমে রসুন কুচিটা দিয়ে দেব। রসুনটাকে হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা গাজরটা। গাজর এভাবে গ্রেট করে ব্যবহার করা হলে খুব সহজেই নরম হয়ে যাবে, রান্না করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। তো গাজরটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ এবং ক্যাপসিকামটা। তো তখন পেঁয়াজটা কাটা হয়নি, তাই ঝটপট পেঁয়াজটা কেটে নিলাম আর পেঁয়াজ ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখা রয়েছে। সব সবজি শেষে এবার দেবো এর মধ্যে বাঁধাকপিটা। এখানে যে যে সবজি ব্যবহার করেছি সবই কিন্তু স্যালাডে কাঁচা খাওয়া যায়। আর স্যান্ডউইচে ব্যবহার করা হলে সবজিগুলোর একটু ক্রাঞ্চ যদি থাকে তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তাই একেবারে খুব বেশিক্ষণ রান্না করে সবজিগুলো নরম করে ফেলবেন না।
চিকেনটা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে আরও একটু শ্রেড করে দিলাম, আর এদিকে সবজিগুলো নাড়াচাড়া করে আরও একটু ভেজে নিচ্ছি। এবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো নুন। নুন কিন্তু খুব বেশি দেবেন না। নুনটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দেখবেন সবজিগুলো আস্তে আস্তে একটু নরম হতে শুরু করবে, মানে মজতে শুরু করবে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো সয়া সস, তার সাথে দিয়ে দিচ্ছি একটু ইটালিয়ান সিজনিং, এটা নাও দিতে পারেন আপনারা, আমার কাছে আছে তাই আমি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু রেড চিলি ফ্লেক্স, এর পরিবর্তে কাঁচা লঙ্কা অথবা গোলমরিচ গুঁড়োও দিতে পারেন। আর শ্রেড করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। সমস্ত কিছু আবারও একসাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে বাইন্ডিং এর জন্য 2-1 চামচ মতো মেয়োনিজ, আর তার সাথে দিয়ে দিতে হবে দুটো চিজ কিউব। চিজ কিউবটা এভাবে গ্রেট করে দিচ্ছি। ভাইফোঁটার খাবার বলে কথা, একটু স্পেশাল করে তো বানাতেই হবে। চিজ কিউবের পরিবর্তে আপনারা স্লাইস চিজও ব্যবহার করতে পারেন, সেটাও দুটো দিলেই যথেষ্ট। তো এবার আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। চিজটা গলতে শুরু করলেই দেখবেন এই ফিলিংটার মধ্যে বা এই যে স্যান্ডউইচের পুরটা রেডি করা হচ্ছে এটার মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসবে। দেখুন ঠিক এইরকম একটা টেক্সচার চলে আসবে। এরকম টেক্সচার হলে স্যান্ডউইচের ভেতর থেকে পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমাদের স্যান্ডউইচের ফিলিং এখানে একেবারে রেডি। এবার এটা নামিয়ে নেব। স্যান্ডউইচের এই পুরটা বা ফিলিংটা আপনারা কিন্তু আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে ভাইফোঁটার দিন সকালে তাড়াহুড়ো করতে হবে না আর। যাই হোক, এবার স্যান্ডউইচগুলো বানানোর জন্য আমি এখানে 1 পাউন্ডের যে পাউরুটিগুলো হয় সেগুলো থেকে 4টে স্লাইস নিয়ে নিয়েছি। ব্রেডের সাইডে ব্রাউন পার্টগুলো এভাবে একটু ট্রিম করে দিচ্ছি বা কেটে বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু একটু স্পেশাল করে বানাচ্ছি তাই ব্রেডের সাইডগুলো বাদ দিলাম, আপনারা চাইলে এগুলো বাদ নাও দিতে পারেন। এবার স্যান্ডউইচগুলো বানানোর জন্য একটা স্লাইস ব্রেডের ওপরে স্যান্ডউইচের পুরটা যেটা রেডি করেছি সেটা দিয়ে দিচ্ছি এভাবে। আমি দুটো স্যান্ডউইচ বানিয়ে দেখাচ্ছি, তাই দুটো স্লাইস ব্রেডের ওপরে পুরটা দিয়ে দিচ্ছি। এর ওপরে স্লাইস চিজ অ্যাড করব। একটা স্যান্ডউইচের জন্য একটা স্লাইস চিজ আমি গোটাই ব্যবহার করছি, যেহেতু এখানে একটু স্পেশাল বানানো হচ্ছে সেই কারণে। তবে বাড়িতে রেগুলারলি যখন বানাই আমি একটা চিজ নিয়ে, মানে একটা স্লাইস চিজ নিয়ে দুটো স্যান্ডউইচে ব্যবহার করি। স্লাইস চিজটা দেওয়া এখানে একেবারে অপশনাল। চিকেনের পুরটা যেটা রেডি করেছি তাতেও কিন্তু চিজ রয়েছে, তো এখানে নাও দিতে পারেন। আর বাকি একটা স্লাইস ব্রেডের ওপরে রেড চিলি সস একটু এভাবে স্প্রেড করে দিয়ে সেটা দিয়ে স্যান্ডউইচটাকে কভার করে দিলাম। এবার স্যান্ডউইচগুলোকে একটু গ্রিল বা টোস্ট করে নিতে হবে। তার জন্য তাওয়াতে অল্প একটু বাটার ব্রাশ করে তার উপরে স্যান্ডউইচগুলো দিয়ে দুপিঠ থেকে ভালো করে টোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু সুন্দর ক্রিস্পি হবে ব্রেডগুলো। এক একটা সাইড 1.5 থেকে 2 মিনিট করে টোস্ট করতে হবে। তো ওপরের ব্রেডটাতেও সামান্য একটু বাটার এভাবে স্প্রেড করে দিলাম এবং সাইডগুলোতেও একটু করে দিয়ে দিলাম।
এক একটা সাইড 1.5 থেকে 2 মিনিট করে টোস্ট করে এগুলোকে উল্টে দিয়ে আরও একটা সাইড টোস্ট করে নিতে হবে। আপনারা চাইলে স্যান্ডউইচ মেকার বা গ্রিল প্যানেও কিন্তু এই স্যান্ডউইচগুলো টোস্ট করে নিতে পারেন। নর্মাল অ্যালুমিনিয়াম বা লোহার চাটুতেও কিন্তু একই রকমভাবে স্যান্ডউইচগুলো টোস্ট করে নেওয়া যেতে পারে। তো দেখুন, দুপিঠ থেকে স্যান্ডউইচগুলো ভালো মতো টোস্ট হয়ে গেছে আর চিজটাও কিন্তু মেল্ট হতে শুরু করেছে। তো এই অবস্থায় স্যান্ডউইচগুলো আমি নামিয়ে নেব। আমাদের স্যান্ডউইচ এখানে একেবারে রেডি হয়ে গেছে। চাইলে স্যান্ডউইচগুলো এভাবেও সার্ভ করতে পারেন অথবা কোনাকুনি এগুলোকে কেটেও নিতে পারেন দু টুকরো করে। তো আজকের এই ভাইফোঁটা স্পেশাল চিকেন স্যান্ডউইচের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানা এবং মেঘার সাথে বাঙালিয়ানা 2.0 কে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদমই ভুলবেন না এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। খেতে এটা দুর্দান্ত সুস্বাদু হয়। ভাইফোঁটাতে ভাই বা দাদার জন্য গিফট হিসেবে কিন্তু এরকম স্যান্ডউইচ নিজের হাতে বানিয়ে খাওয়াতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।